হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি কি সুন্দর ম্যাচিং করে শাড়ি ব্লাউজ পরে নিচ্ছি। কি বলো তো, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট করে এখনও ঘরের কাজ আরও বাকি রয়েছে। তো আমি ভাবলাম যে আমার তো এখনও ব্লগ video করা হয়নি, তো আমার তো সংসারের কাজ দিয়েই তো আমি ব্লগ ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরি, কেননা আজকে সেটাই করব। তো আজকে ওই জন্যেই আমি কি করেছি, সাজুগুজু করে নিচ্ছি। সাজুগুজু করে নিয়ে কাপড় কাচতে যাব, বাসন মাজবো, ঘর পুছবো, এটাই হলো আজকের আমার কাজ। তো অনেকেই দেখো সবসময় যে আমাকে যে যা পরে থাকি সেটা পরেই সমস্ত ব্লগ video আজকে আমি তোমাদের কাছে তুলে ধরি, প্রায় তুলে ধরেছি, কিন্তু আজকের হবে ব্লগ ভিডিওটা অন্যরকম, যার জন্যই আমি সেজে গুজে রেডি হয়ে নিচ্ছি। তো তোমরা অনেকেই বলবে যে বাবা সংসারে কাজ করবে সেই সেজে গুজে। হ্যাঁ গো, কী করব বলো, আমি এখন তো কাজ করি, তো তার জন্য ভাবলাম যে সবাই তো কমেন্ট করে যে বৌদি একটু সেজে গুজে কি কাজ করতে পারো না, একটু সেজে গুজে কাপড় কাচতে পারো না, একটু সেজে গুজে বাসন মাজতে পারো না। তো তার জন্যেই আমি কী করেছি, আমার তো আর রান্নার চ্যানেল না যে সেজে গুজে রান্না করবো, তার জন্য আমি কী করেছি সেজে গুজে শাড়ি পরে নিচ্ছি সুন্দরভাবে। এরপরে একটু মেকআপ করে নেবো, লিপস্টিক ফিপস্টিক যা আছে সব লাগিয়ে নেবো, লাগিয়ে নিয়ে তারপর চলে যাব সবার আগে বাসন মাজতে। তো দেখ দেখতেই পাচ্ছ যে আমার এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে শাড়ি পরা প্রায়ও হয়ে গেছে। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা প্লিজ আমাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও, সেখানে কিন্তু ভালো ভালো video দেওয়া রয়েছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে। আর আমি সেখানে কিন্তু লাইভেও আসি ঠিক টাইম মতো, তো তোমরা তাড়াতাড়ি করে সেগুলো জয়েন করে নাও। জয়েন করে নিলেই তোমরা দেখতে পারবে। আর তোমাদের বন্ধুবান্ধবকেও কিন্তু বলে জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যাও। তো এই দেখো আমার শাড়ি কুচি করা হয়ে গেছে, এবার রইলো আঁচলটা। তো ভাবছিলাম যে আঁচলটা পিন আপই করে নেবো, আর একটু বেশ সুন্দর লাগবে দেখতে। তাও ভাবলাম যে না থাক, পিন আপ করার কোনো দরকার নেই, আঁচলটাকে এমনি একটুখানি গুটিয়ে নিই, কারণ পিন আপ করলে তো তোমরা দেখবে না, আঁচলটা গুটিয়ে গাটিয়ে নিলেই তোমরা আমাকে ভালোভাবে দেখবে আর ভালোও বাসবে আর এবং কমেন্টও করবে। তো যাই হোক, আঁচলটা গুটিয়ে আমি আমার গায়ের মধ্যে রেখে নিই। রেখে নিয়ে তোমাদের একটা কথাই বলবো যে তোমরা কীরকম কী কী টাইপের তোমরা video দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আয়ত্তের মধ্যে বলবে, তাহলে আমি অতি অবশ্যই তুলে ধরবো। আর যাদের যাদের রিকোয়েস্টিং ভিডিওগুলো এখনও আমি তুলে ধরিনি, চেষ্টা করবো শিগগিরই তুলে ধরার। কী বলো তো, সত্যি সেগুলো তো খুঁজে খাজে বের করতে হবে নাকি, আর আনতেও তো হবে, তারপর না আমি তুলে ধরবো সেগুলো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে দেখতে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর আমি সেজে গুজে কাজ করতে যাচ্ছি কেন সেটাও কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকে ব্লগ video এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।